সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে হঠাৎ ভয়ঙ্কর ধোঁয়া দেখতে পেয়ে ফায়ার সার্ভিসের কাছে ফোন দিয়েছি, তারপর থেকে ভাঙাড়ির দোকানে আগুন লাগেছে। এক ঘন্টা পনেরো মিনিট আগুন ধরে রয়েছে। ক্ষয়ক্ষতি মানুষ তো মরিনি, ভাঙাড়ির কিছু মাল মাত্রা পুড়ে গেছে।
এখান থেকে যে ধোঁয়া উঠছিল, তখন আমার ভাই বলতেছে যে এখান থেকে ধোঁয়া উঠতেছে। আমি তখন মোটরসাইকেল নিয়ে তৎক্ষণাৎ আসি, আসে দেখি যে এখানে আগুন জ্বলতেছে। প্রথমে আগুনটা ছিল একদম শেষের দিকে, একদম শেষের দিকে আগুনটা ছিল। তারপর আস্তে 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 ভিতর বাইরে মানে সামনের দিকে আসে। তারপর এখান থেকে প্রথম ফায়ার সার্ভিস আসলো, এসে তারপরে ওই দিকে কাজ করা শুরু করলো। তখন তারপর আরেকটা আসলো, আসার পরে এখানে ওনারা পানি দিতেছে, তাদের সাথে আর কি হাতে হাতে আমরা করে দিতেছি যাতে তার একটু উপকার হয় আর।
এইসব প্লাস্টিক কারখানা, এর ভিতর নানান ম্যাচ থাকতে পারে বা লাইটার থাকতে পারে, হয়তো বা কারণ যে কোনো কারণে আমরা মনে করি যে অন্তত এই আবাসিকের ভিতরে এই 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 ধরনের কারখানা বা গোডাউন থাকতে দেওয়া উচিত না, এটা আমরা মনে করি। এটা ধরলে এ হলেই মাঝে মাঝে এরকম আগুন ধরবেই, এটা মাঝে মাঝে তো আমরা দেখি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমাদের চিন্তা চেতনা এরকমই যে আপনারা প্রশাসনকে বা যেভাবে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাবেন, লেখালেখির ভিতর দিয়ে এই এই সব সংস্কার করলে মানুষের জন্য উপকার হবে।
আমাদের এমনই একটা ব্যবসা যে আমরা সব রকম মাল কিনি, কাগজ, পলিথিন, প্লাস্টিক যাবতীয় মাল আমরা ক্রয় করি। ক্রয় করে আমরা বিভিন্ন রকম মালটা রাখি, রাখার পরে আস্তে আস্তে প্রসেস করে সেই মালটা সাপ্লাই দিই। কিন্তু যার জন্যই বেশি পরিমাণে কাগজ রয়ে গেছে আমাদের, কাগজের দাম অনেক কম হতে আমাকে কাগজ স্টক হয়ে গেছে। সেই স্টকের মধ্যে কীভাবে আগুন লেগে গেছে তা তো আমরা কিছুই বলতে পারি না। হ্যাঁ, এখন আমরা বিস্তারিত জানতে পারবো। আমাদের বিভিন্ন রকম মাল আমাদের থাকে।
এগারোটা চার মিনিটে আমরা যশোরে আগুনের সংবাদ পেয়েছি। সঙ্গে সঙ্গে যশোর থেকে পাঁচটি, চারটি এবং সেনানিবাস থেকে দুটি, ছয়টি ইউনিট আমরা দ্রুত এসে আগুনের কাজ করতেছি। এগারোটা চল্লিশে আমরা আগুনটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করেছি। এখন ড্যাম্পিং ডাউনের কাজ চলছে। যেহেতু এটা প্লাস্টিক, প্লাস্টিক জাতীয় দ্রব্য অনেক স্তূপ করা আছে, পাশে বাড়ি এবং সাইডে দোকানও আছে। আমরা দোকানটা এবং বাড়িটা দুটাই সেভ করেছি। তবে যেহেতু প্লাস্টিক জাতীয় দ্রব্য, এই আগুনটা স্তূপ আছে, এটা একটু সময় লাগবে, কিছু সময় লাগবে। কী কারণে আগুন লেগেছে এটা আমরা পরবর্তীতে এবং ক্ষতির পরিমাণ কি এটা তদন্ত করে পরে বলতে পারবো। কেউ আহত বা নিহত কেউ আমরা এখনো সংবাদ পাই নাই, এ ধরনের কোনো নিউজ আর নাই।